আপনাদেরকে বলছি না পিথাগোরাস হতে হবে, আপনাদেরকে খুব বড় ম্যাথমেটিশিয়ান হতে হবে না, কিন্তু BCS এ প্রিলি পাস করতে হলে আপনাকে 200 নম্বরের মধ্যে 15 নম্বরের ম্যাথস এবং 15 নম্বরের মেন্টাল অ্যাবিলিটি আপনাকে অবশ্যই অবশ্যই এই পার্টটা আপনাকে ফেস করে আসতে হবে। সো ম্যাথস নিয়ে আমাদের অনেকেরই অনেক ভয় থাকে, অনেক চিন্তাভাবনা থাকে, কিন্তু BCS এর জন্য এত চিন্তা করার সময় নাই। খুব সংক্ষেপে যে কাজটা আপনি করবেন সেটার জন্য আমরা আজকে একটু দেখি কিভাবে কি করব। সো ম্যাথসের যে 15 নম্বর থাকে, সেই 15 নম্বর বেসিক্যালি আসে বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি এবং পরিমিতি থেকে। কিভাবে আপনি শুরু করবেন? সবার আগে ক্লাস 9 এবং ক্লাস 10-এ আমরা যে সাধারণ গণিত বইটা আমরা করেছিলাম সেই বইটা হাতে নেন এবং সেই বইটা একটু নিজের মতো করে সলভ করেন, একটু সময় নিয়ে সলভ করেন, কারণ ম্যাথস জিনিসটা অনেকের কাছে একটু কঠিন লাগতে পারে, যেহেতু অনেকদিন ধরে আপনারা এটা করছেন না অনেকেই। বইটা হাতে নিয়ে একটু করা শুরু করেন। যখন আপনারা এটা সলভ করবেন তখন যেই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন, বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, সরল যৌগিক মুনাফা অনুপাত, লাভ ক্ষতি, অ্যালজেব্রার basic যে সূত্রগুলো ছিল, ফ্যাক্টর, উৎপাদক, ইকুয়েশন যেগুলো ছিল, অসমতা, সূচক, লগারিদম, ধারা, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, এই জায়গাগুলো, পরিমিতির যে basic মেজারমেন্টগুলো ছিল এগুলোর উপরে। সো যখন আপনি এইগুলো সলভ করবেন, প্রথমে উদাহরণগুলো করবেন, কনসেপ্টটা বুঝবেন, তারপর ওখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সলভ করবেন। সো প্রথমে আপনি যাবেন উদাহরণে, ওইটা শেষ হওয়ার পর আপনি অনুশীলনীগুলো সলভ করবেন। আর যদি এই ক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো কনসেপ্টে প্রবলেম হয়, অবশ্যই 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 আমাদের 10 Minutes স্কুলের যে ভিডিওগুলো আছে সেখানে যদি আপনি ফেরত আসেন তাহলে ম্যাথসে আপনার কনসেপ্টগুলো পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তারপর যদি ক্লিয়ার না হয়, do reach out to us, আমাদেরকে কমেন্ট করেন, আমাদেরকে জানান, definitely will come up with new ideas. এরপরে যখন এটা আপনার হয়ে যাবে, আপনার নেক্সট স্টেপ হচ্ছে যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক কালেক্ট করবেন মার্কেট থেকে। BCS এর কোয়েশ্চেন ব্যাংক হলে খুবই ভালো হয়, বা অন্যান্য জবের রিলেটেড কোয়েশ্চেন ব্যাংক আপনারা কালেক্ট করতে পারেন। সেটা কালেক্ট করে ঘড়ি ধরে ধরে ম্যাথসগুলো আপনারা সলভ করবেন। মোটামুটি এই দুইটা পার্ট যদি আপনারা করতে পারেন, আপনাদের জন্য ম্যাথসের প্রিপারেশন মোর দ্যান এনাফ। আরেকটা পার্ট যেটা বাকি থাকে, মেন্টাল অ্যাবিলিটি। মেন্টাল অ্যাবিলিটিতেও 15 নম্বর। এটার জন্য আসলে আলাদাভাবে বলার কিছু নাই, যে কোনো একটা বই কিনেন, BCS related digest বা যে কোনোটা কিনে সেখানে যে মেন্টাল অ্যাবিলিটি প্রবলেমগুলো দেওয়া থাকে ওগুলো একটু নিজেরা সলভ করেন, ওগুলার একটু সলিউশনটা দেখেন, গ্রুপ ডিসকাশন করেন। কারণ মেন্টাল অ্যাবিলিটি সলভ করার জন্য কোনো নির্দিষ্ট ফর্মুলা বা প্যাটার্ন, এটা আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার জন্য এটা ইজি হয়ে যাবে। But last but not the least, যেটা সবসময় মনে রাখবেন, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস।